কত হইলো এখানে? Five minus five equal to five হইলো, তাহলে কি হবে? Five minus five equal zero হইতে হবে, ঠিক আছে? এরপরে কি আসবে?
স্যার আমি
কত হইলো? একটা কাঠি মিশাইতে হবে, তুমি একটা মিশিয়ে ফেলছো। এরপরে কি আসবে? নাইন মাইনাস কত হইলো? এটা ফোর কেমনে হয়? শুনেন, এইখানে এটা সরাইতে হবে না, এটা দেখ দুইটা কাঠি সরাইতে হচ্ছে। কেউ পারবেন আবার?
স্যার দুটা কাঠি সরাতে হবে।
হুম, কত হইলো? না, কাঠি এখানেও থাকবে, এইখানেও কাঠি থাকবে, মানে নাইন মাইনাস নাইন ইকুয়াল এখানে ফাইভ আছে। আমাদের কথা হচ্ছে যে যে কোনো আমরা একটা কাঠি সরাবো, এটার হোক আর এটার হোক, কাঠি সরাই আমরা এখানে ফাইভ মিলাবো, ঠিক আছে? তো যে কোনো একটা কাঠি সরাবো। আচ্ছা, কত হইলো? এখানে লক্ষ্য করো যে দেওয়া আছে nine minus nine equal five, যে কোনো একটা কাঠি সরাতে হবে, যেগুলো প্রত্যেকটা এক একটা কাঠি, ঠিক আছে? তো আমরা লক্ষ্য করি যে nine minus nine equal to zero হওয়ার কথা, কিন্তু এইখানে কিভাবে নাইন মাইনাস নাইন আমরা ইকুয়াল ফাইভ দেখাবো। লক্ষ্য করো যে এই কাঠিটা সরায় আমরা এই কাঠিটা যদি এখানে দেই তাহলে হইলো এখানে এইট মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে ফাইভ। এভাবেই আমরা খুব সহজে ক্যালকুলেশন করতে পারি।